সুন্দরবনের মধ্যে আছে royal Bengal tiger, royal Bengal tiger. Animal Planet দেখেন, ডিসকভারি দেখেন, ন্যাশনাল জিওগ্রাফি দেখেন, আল্লাহ কি বানাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সেজদা না দিয়ে যাবেন কই? আল্লাহ কি সুন্দর সৃষ্টি, দেখলে অবাক হয়ে যাবেন। কিলিং ফর লিভিং, ও বাঁচার জন্য খায়, কিভাবে মারতেছে। সমানে দৌড়াচ্ছে হরিণ, চিতাবাঘ দৌড়াচ্ছে পেছনে তাকে ধরার জন্য। চিতাবাঘ দৌড়াচ্ছে প্রতি ঘন্টায় 60 থেকে 70 মাইল বেগে। চিন্তা করতে পারেন? চিন্তা করতে পারেন কি দ্রুতগামী? তার থেকে বেশি দৌড়াচ্ছে হরিণ। এক পর্যায়ে হরিণ কাত হয়ে গেল, বাঘ তারে খাইয়া তার ক্ষুধা নিবৃত্ত করল। ওদের কাছে মারামারি যন্ত্র আছে, কিন্তু মারামারি করে না, শুধু বাঁচার জন্য খায়, ওইটুকুনের জন্য যেটুকুন করা লাগে সেটুকুন করে। আইন মানে আল্লাহ। আর এই সুন্দরবন আল্লাহ বানাইলেন দক্ষিণ অঞ্চলের পাশ দিয়া, সমুদ্রের উপকূল দিয়া। সিলেটে দিলেন না কেন? এটা নীলফামারী, রংপুর দিলেন না কেন? এগুলো চিন্তা করা দরকার, খালি ভাত খাইয়েন না, এগুলো চিন্তা করে। কারণ হলো বঙ্গোপসাগর হচ্ছে সাইক্লোন জোন। বঙ্গোপসাগর বাংলাদেশের যে এরিয়া, এটা সাইক্লোন জোন। এইখানে সামুদ্রিক জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড় এখানে উৎপত্তি হয়। 280 mile speed, great danger number, signal number 10। 500 mile, 500 kilometre স্পিডে, 1000 মাইল বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হবে। এখন এই ঝোড়ো হাওয়ার যদি আঘাত লাগে, প্রথম আঘাতে পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, বাগেরহাট, কুয়াকাটা, বিসমিল্লাহ, এই সব শেষ প্রথম আঘাতে। আল্লাহ তাআলা তিনি তো সব সৃষ্টি করেছেন, এখানে সুন্দরবন বানাই দিচ্ছেন। প্রথম আঘাত প্রোটেক্ট করবে, প্রথম আঘাতটাকে সামলায় দেবে সুন্দরবন, যাতে মানবকুল ধ্বংস না হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই গাছ কেউ লাগায়নি, কোন মানুষের, কোন গভর্নমেন্ট সুন্দরবনে গাছ লাগায় না। কে লাগায়? যাই দেখে আসেন। আমি দেখছি জঙ্গলের মধ্যে যেখানে সুন্দরী গাছ, সব সুন্দরী গাছ। সুন্দরী গাছ মানে গাছটা দেখতে সুন্দরী, মেয়েদের মতো, তা না, কিন্তু গাছটার নামই সুন্দরী কাঠ। সুন্দরী কাঠ, বাইন কাঠ, কেওড়া কাঠ, পশুরি কাঠ, গোলপাতা, নানান রকমের গাছ দিয়ে সাজানো। আপনি যেখানে ঢুকবেন সুন্দরী এলাকায় সব সুন্দরী কাঠ, যেখানে বাইন গাছ সব বাইন গাছ, যেখানে পশুরি সেখানে সব পশুরি, যেখানে কেওড়া সেখানে সব কেওড়া। অথচ জোয়ারের পানিতে ফলগুলো ভেসে চলে যায় মাটির থেকে উপরে ওঠে, ভাটির টানে এগুলি ভার হয়ে যার যার জায়গায় পড়ে। আল্লাহ তাআলার আপন কুদরতে এই বাগান তিনি নিজে সাজায় রাখছেন। এগুলির জন্য গভর্নমেন্টের আছে ফরেস্ট ডিপার্টমেন্ট। ফরেস্ট ডিপার্টমেন্টের লোকরা পাহারা দেয় যাতে করে গাছগুলো চোরাই না হয়। তারপরেও মানুষটা সব সমান না, কিছু মানুষ আছে যা এগুলোর সর্বনাশ করে। সেই জন্য আল্লাহ দেখলেন যেগুলো তো বংশানুক্রমে সবাই খাইতে পারবে না, গার্ড আল্লাহ নিজের পক্ষ থেকেও কিছু গার্ড দরকার। সেই জন্য সুন্দরবন রক্ষা করার জন্য আল্লাহ নিজের কিছু গার্ড দিয়ে দিলেন। কন্ত নাম কি? Royal Bengal tiger. ওর সামনে যদি পড়ে যান আর যদি বলেন, বাবা রয়্যাল বেঙ্গল টাইগার 10 কোটি টাকা দেবো আমারে বাঁচাও, বাঁচাবে না, এক থাপ্পড়ে বাস, কাম শেষ। আল্লাহর আইন মেনে চলছে আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব আল্লাহর আইনের সামনে। তাও ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহর আইন মেনে চলছে। আমি এই প্রকৃতির আইন বুঝাইতে গেলে সারা রাত চলে যাবে, আমি সেদিকে যাব না। আমার একটা টার্গেট আছে, সেই টার্গেটে আপনাদের নিয়ে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোরআন, সুবহানাল্লাহ, গল্প গুজবের মাহফিল না, কোরআন। আল্লাহু আকবার। কোরআনের চাইতে শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর নাই। এ দেখেন আল্লাহ তাআলা কি সুন্দর করে বলছেন, বার করেন তো সূরা মুলুকটা। আল্লাহ তাআলা বলছেন, দেখো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। আকাশের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, 29 পারা। হ্যাঁ দেখেন এতক্ষণ লাগে নাকি বের করতে। তা আমার আকাশ দেখো, আমার জমিন দেখো। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, ওই দেখেন না, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। ক্ষমাশীল তিনি, ক্ষমাশীল তিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোন ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পরে। চাহ তুমি তার সৃষ্টি পানে, দেখো কিছু ভুল চুক, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার মুখ। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কাব্যানুবাদ, আলহামদুলিল্লাহ বলে। কাজী নজরুল ইসলামও কবি, আর আমার দেশে পাটের দড়ির মতো সাদা মাথার চুল একটা কবি আছে, যে কবি বলেছিল, ফজরের আজান যখন শুনি তখন মনে হয় যেন বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে।
তুমি তো তা শুনবাই, কারণ ছাত্র জীবন থেকে শুরু করে যেসব জায়গায় গেছো, আজানের মধ্যে ওই আওয়াজ ছাড়া শুনবাটা কি? মরার সময় ওইটা শুনাই মরবা তুমি। জাতীয় কবি কাজী নজরুল, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার এই কথা কবুল করছেন? করছেন না? 100% কবুল করছেন। সুবহানাল্লাহ। কবুল। এর নাম কবি। মাদ্রাসায় পড়াশোনা করে নাই, কোরআনের কাব্যানুবাদ করেছে। জাতীয় কবি কাজী নজরুল, আমরা দোয়া করি আল্লাহ তুমি তার বেহেশত দাও। আমার রসুলের শানে কি সব কবিতা তিনি লিখেছেন। আমার রসুলের শানে নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল। মুহাম্মাদের নাম জপিছিলি কি জানি বুলবুলি তুই আগে, তাই করি তোর কণ্ঠের সুর এতই মধুর লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহারে কি সুন্দর কথা। গোলাপের বলছে, গোরে গোলাপ, তুই কি চুমেছিলি আমার নবীর কদম? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর কদম কি তুই চুমা দিছিলি, যার কারণে তোর এত সৌন্দর্য? আল্লাহু আকবার। ভ্রমর, তুই গুনগুন করি কি গাস? তুই কি আমার রসুলের কাছে গেছিলি এবং তার আওয়াজ শুনে সেই কৃতজ্ঞতাই কি স্বীকার করিস তোর গানের মধ্যে দিয়ে? সুবহানাল্লাহ। কবি নজরুল, আল্লাহ বেহেশত দিক, আল্লাহ রসুলের মহব্বত দিয়ে আমাদের কলজা ভরে দিক, আমাদের সন্তান, আমাদের স্ত্রী পুত্র পরিজন, আমার গোটা জাতির কলিজায় রাসূলুল্লাহর মহব্বত ভরে দিক। ডেনমার্ক আমার রসুলের বিরুদ্ধে ব্যঙ্গ কার্টুন এঁকেছে। এই ব্যঙ্গ কার্টুন এঁকে রসুলের মাথায় দিছে একটা বোমা, আর তার দুই পাশে অর্ধনগ্ন দুইটা মেয়ে লোক বসাইছে। আল্লাহ তাআলা তোমার কোরআন সামনে নিয়ে বলছি, তুমি হয় এদেরকে হেদায়েত করো, আর না হয় যারা তোমার রসুলের সম্মানকে নষ্ট করলো, নষ্ট করার চেষ্টা করলো, এদেরকে তোমার গজবের হাতে সোপর্দ করে দিলাম।
কার মাথায় বোমার পাগড়ি পরাইছ? কার পাশে নগ্ন মেয়ে লোক বসাইছ? এই পৃথিবীকে তিনি ঋণী করে গেছেন, নারীর সম্মান দিয়েছেন, সাদা কালো মানুষের আকাশ সম বৈষম্য দূরীভূত করেছেন, শিশুর অধিকার, নারীর অধিকার, মানব সভ্যতা বিকাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান অনস্বীকার্য। তোরা বেটারা ডেনমার্ক, ইটালি, ফ্রান্স, জার্মান সহ পৃথিবীতে যারাই রাসূলুল্লাহকে বদনাম করার জন্য, অসম্মান করার জন্য চেষ্টা করেছ, কিছু করতে পারবে না। কারণ রসুলের মর্যাদা হিমালয় পাহাড় পর্যন্ত না, রসুলের মর্যাদা আকাশ পর্যন্ত না, রসুলের মর্যাদা তো আল্লাহর আরশ পর্যন্ত। তারে অসম্মান তোরা করতে পারবি না, বরং তোরা রাসূলুল্লাহকে অসম্মান করতে গিয়ে বিশ্ব মানবতাকে অমর্যাদা করেছ, বিশ্ব সভ্যতাকে কলঙ্কিত করেছ। তোমরা মানুষ নামে পদবাচ্যে বিবেচিত হতে পারো না, তোমরা মানুষ নও, তোমরা নরপশু। পৃথিবীর 150 কোটি মুসলমানের কলিজায় তোমরা আগুন লাগিয়েছ। তবে আমরা তোমাদের খেলা বুঝি। তোমরা চাও আমাদের সেন্সিটিভ পয়েন্টের উপরে তোমরা আঘাত দিয়ে আমাদেরকে সন্ত্রাসী বানাইতে চাও। তোমরা চাও আমরা আগুন জ্বালাই, আমরা তোমাদের পতাকা পোড়াই, আমরা তোমাদের দূতাবাসে গিয়ে হামলা চালাই। তোমরা এই জন্য এই কাজগুলি করো, এটা আবার আমরা ভালো করে বুঝি। আমরা তোমাদের পাতানো ফাঁদে পা দেব না। তবে তোমরা আমার রসুলকে বেইজ্জত করতে পারো নাই, তোমরা নিজেদেরকেই বেইজ্জত করেছ। ওই আল্লাহ আজও বেঁচে আছেন, যে আল্লাহ ফেরাউনকে চুবাই মেরেছে, যে আল্লাহ নমরুদকে জুতা দিয়া পিটাইয়া বিদায় করেছেন, সে আল্লাহ আজও আছে। ব্যাস ব্যাস ব্যাস, আমরা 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 চরমপন্থায় যাব না। আমরা প্রতিবাদ জানিয়েছি, গোটা বিশ্ব প্রতিবাদ জানিয়েছে। নাইজেরিয়ায় 25 জন মুসলমান শহীদ হয়ে গেছে, আফগানে অন্তত 20 জনের মতো শহীদ হয়েছে। সারা বাংলাদেশ, সিলেট কি বাদ গেছে? সারা পৃথিবীর সর্বত্র মুসলমানেরা মিছিল করেছে, প্রতিবাদ করেছে। আমাদের প্রতিবাদের ভাষা দিয়ে প্রতিবাদ জানাইছি। তোমরা তোমাদের নিজেদের নিচতা, হীনতা, দীনতা প্রকাশ করেছ। তোমরা ছোট লোক, এটা তোমরা প্রমাণ করেছ।
তোমরা কার সমালোচনা করেছ? তোমার দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, জীবিত কিংবদন্তি পৃথিবীর, যিনি সাদা এবং কালো মানুষের ব্যবধান দূরীভূত করার জন্য জীবনের 26টি বছর কারারুদ্ধ ছিলেন, সাদা কালো মানুষের ব্যবধান দূর করতে পারে নাই। আর আমার রসুল সাদা কালো মানুষের ব্যবধান কিভাবে দূর করলেন? ফতে মক্কার দিনে, বুখারী খুলুন, ফতে মক্কার দিনে তিনি যে উষ্ট্র না উটের পিঠে ছিলেন না ঘোড়ার পিঠে ছিলেন? উটের পৃষ্ঠে চড়ে মক্কা বিজয় করছেন, 10,000 সৈন্য সাথে। পেছনে যিনি বসা ছিলেন তিনি ছিলেন উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতদাসের পুত্র, কালো মানুষের পুত্র, কালো মানুষ কিতদাসের পুত্র উসামাকে রাসূলুল্লাহ নিজের পিঠের কাছে বসাইছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী বংশের গৌরবে গৌরবান্বিত নেতারা পায়ে হাঁটছেন, আর কিতদাস পুত্রকে রাসূলুল্লাহ নিজের উটের পিঠের উপরে নিয়েছেন। বিনয়ে বিজয় তো বুক ফুলে ওঠে আনন্দে। রাসূলুল্লাহ মক্কা বিজয় করছেন, বিনয়ে মাথা নিচু হতে হতে উটের পিঠের উপরে বাড়ি লাগতেছিল। এ হল আমার রাসূল। ভিন্ন পয়েন্ট, আমি সেদিকে যাচ্ছি না। আমি আপনাদেরকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলছেন, কবি নজরুলের কথা দিয়ে দূরে চলে আসলাম, যে আমার রসুলের ব্যাপারে আল্লাহ মানুষ মাত্রই তো ভুল করে, নজরুলের জীবনে যে সব ভুল আছে তুমি দয়া করে মাফ করে দিয়ে তোমার রসুলের সাদকায় তার এত সুন্দর গান সে রচনা করেছে, আল্লাহ তাআলা তুমি জান্নাতের একটা ভালো জায়গা তুমি তারে দিয়ে দিও। আমরা সবাই বলি আমিন। তিনি বলছেন, আচ্ছা আল্লাহ বলছেন, দেখো আমি যে আকাশ বানাইছি একটু তাকায় দেখো তো, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, আমার সৃষ্টি, রহমানের সৃষ্টির মধ্যে কোনো ভুল ত্রুটি দেখা যায় কিনা একটু তাকায় দেখো তো। ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর, আবার তাকাও, আবার তাকাও। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। বারবার তাকাও, তাকাতে তাকাতে তোমার চক্ষু অবশ হয়ে ক্লান্ত হয়ে তোমার কাছে ফিরে আসবে। আমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে কোনো ভুল পাবে না। আল্লাহ তাআলা বলছেন একটু দেখো না, তুমি তোমার নিজের দিকে একটু তাকাও না, কি করে আমি তোমারে বানাইছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি সম্মানিত করেছি। গাছপালার মতো আইন তোমার জন্য মানা বাধ্য নয়। আইন বলছিলাম কয় প্রকার, মনে আছে? একটা আইন হলো কার জন্য? প্রকৃতির জন্য। আর একটা আইন কার জন্য? মানুষের জন্য। প্রকৃতি আল্লাহর আইন মানতে বাধ্য, মানতেই হবে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর আইন মানতে বাধ্য করেন নাই। এবার বুক ভরে নিঃশ্বাস নিয়ে বলেন আলহামদুলিল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাকে সম্মান দিয়েছি। এই জন্য গরুর মতো, কুত্তার মতো, ছাগলের মতো, সূর্যের মতো, চাঁদের মতো আমি তোমারে আমার আইন মানতে বাধ্য করি নাই। ফামান শা ফালিউমিন ওয়ামান শা ফালিয়াকফুর, ইচ্ছে করলে আমার আইন মানতেও পারো, ইচ্ছে করলে আমার অবাধ্য হতে পারো। কে বলতেছেন? এখন জোরে বলবেন না আল্লাহু আকবার। কত বড় স্বাধীনতা দিয়েছে ইসলাম। কে বলে ইসলাম ফান্ডামেন্টালিস্ট? কে বলে ইসলাম প্রতিক্রিয়াশীল? কে বলে ইসলাম রক্ষণশীল? কে বলে ইসলাম মৌলবাদী? যারা বলে ওরা 100% মৌলবাদী। কত বড় কথা। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। কাফ আর নুনের মালিক কোন? যা বলবেন, ওয়াইজা আরাদাল্লাহু শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন ইচ্ছে করেন বলেন কুন হও, আর সাথে সাথে দেন দেন, একটু দেরি হবে না, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। মানুষের জন্য আল্লাহ আইন মানতে বাধ্য করলেন না। কথা কি বুঝতেছেন আমার? ফামান শা ফালিউমিন, তোমাদের মধ্যে যাদের ইচ্ছা আমার আইন মানো, আমার উপরে ঈমান আনো। আমান শা ফালিয়াকফুর, আর যদি ইচ্ছে করো তাহলে আমার অবাধ্য হতে পারো, এখতিয়ার দিয়া দিলাম। তোমারে আমি গরু ছাগলের মতো বাধ্য করলাম না, কারণ তুমি আমার সৃষ্টির মধ্যে, সকল সৃষ্টির মধ্যে তুমি আমার সেরা সৃষ্টি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সব থেকে সুন্দর করে বানাইছি আমি তোমারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবো। তোমারে বানাবার মধ্যে কত বড় আর্ট, তোমারে যখন তৈরি করছি কি আর্ট, কি শৈল্পিক সৌন্দর্য, কি নান্দনিক দৃশ্য। একটু তাকাও তো দেখি নিজের চেহারা আয়নার দিকে দেখো তো দেখি কি সুন্দর করে আমি তোমারে বানাইছি। দুইটা চোখ দিলাম, চোখের উপরে আবার হাড্ডি দিলাম, সে হাড্ডি চোখের উপরেও আছে, চোখের নিচেও আছে। দুইটা হাড্ডি দিয়া চোখটা ভিতরে দিছি।
এই চোখ দুটা তো কুমিরের মতো কপালের উপরেও দিতে পারতাম না, পারতেন না? আরে বলেন না কেন ভাই? যদি চোখ দুইটা দুই হাড়ের মাঝখানে না হইয়া কপালের উপরে হইতো, ফুটবল খেলাইতেই পারতেন না। যেই ফুটবল খেলতে যাইতে হেড করতে গিয়ে দুইটা চোখ ডিমের মতো পোষ হয়ে যেত, আষাঢ় খেতে চোখ দুইটা শেষ। আল্লাহ রাব্বুল আলামিন দুটি চোখকে দুই হাড়ের মাঝখানে রেখে এমন সুন্দর করে দিলেন, বল এসে লাগুক, আষাঢ় খেয়ে পড়েন, উষ্টা খেয়ে পড়েন, যেমন অবস্থায় হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন চোখ হেফাজত করে দিবেন। আবার উপরে যে হাড্ডি, সে হাড্ডিতে আল্লাহ কিছু চুল দিয়েছেন, কিছু পশম দিয়েছেন। এটা আর্ট, এটা সৌন্দর্য, এটা না দিলেও হইতো। ভুরু দিয়ে আল্লাহ দেখতে সৌন্দর্য, আল্লাহ রুচিবোধ দারুণ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ আকবার বলবেন না? কত সুন্দর আমার আল্লাহ। দেখেন না আল্লাহর রুচি। এই যে ফুল, প্রত্যেকটা জিনিস জোড়া লাগে, নর এবং নারী, বাচ্চার জন্য এই দুইটা লাগে। ফল হবে ফুল দিয়ে, ফুলের মধ্যে রয়েছে পুংকেশর এবং স্ত্রী কেশর, এ দুটোতে মিল হতে হবে। এই মিলনের কাজ কিভাবে হবে? ফুল তো নড়তে পারে না, ফুল তো এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে না। সুতরাং এই কাজটা করাতে হবে কাউকে দিয়ে। এই কাজটা আল্লাহ ইচ্ছে করলে তেলাপোকা দিয়ে করতে পারতেন। তেলাপোকা চেনেন? সিলেটে কি বলবে? তেল চোরা। তেল চোরা, আমেরিকার মতো এরাকে তেল চুরি করতে গেছে। এ বড় তেল চোরা, বড় তেল চোরা। তো এই ফুলের স্ত্রী কেশর এবং পুংকেশরের এই মিলনের কাজটা আল্লাহ তাআলা তেল চোর দিয়ে করাইতে পারতেন। আর একটা দিয়ে করাইতে পারতেন ওই প্রকারে, আপনারা কি বলেন আমি জানি না, এই যে উৎসুঙ্গা বলা হয়, যে ওই মাটির মধ্যে মাটি দিয়ে ফুড়ে ফুড়ে লাভ দিয়া, হ্যাঁ, কুকুর, গুগরা, গুগরা। আমার কিছুদিন সিলেটে থাকা দরকার শেখার জন্য। গুগরা, এই গুগরা পোকা, তেলা পোকা, এইসব পোকারে যদি আল্লাহ দায়িত্ব দিতেন গোলাপ ফুলের বা অন্য কোন ফুলের পুংকেশর আর স্ত্রী কেশরের মিলন ঘটানোর জন্য, ফুলের ইজ্জত বাঁচত।
ফুলের ইজ্জত বাঁচত না। আমার আল্লাহর রুচি কত সুন্দর, ফুল যেমন সুন্দর, ওর কাজটা, এই কাজটার দায়িত্ব আল্লাহ দিলেন প্রজাপতিকে। সুবহানাল্লাহ। প্রজাপতির দুই ডানায় কোন শিল্পী এত সুন্দর নান্দনিক শৈল্পিক সৌন্দর্য দিলেন? কি সুন্দর প্রজাপতির পাখা, কে এঁকে দিল এত সৌন্দর্য, তাকায় থাকতে ইচ্ছেই করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, দেখো তোমার নিজের দিকে তাকাও, কত সুন্দর করে আমি তোমারে বানাইছি। দুইটা চোখ দেখো, এই চোখের মধ্যে পানি আছে, কান্নার পানি না, কান্নার পানি তো আলাদা, কিন্তু সব সময় চোখে পানি আছে। চোখে পানি কেন? দিনের বেলা রাতের বেলায় পলিউশন, এই বাতাসের মধ্যে আছে অনেক জার্ম চোখের মধ্যে ঢুকতেছে। আর আল্লাহ হচ্ছেন রহমান, তোমার চোখটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই জন্য তুমি এত পয়সা কোথায় পাবা? প্রত্যেক দিন ওষুধ দিয়ে চোখ সাফ করা এটা সম্ভবপর নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের ভিতরে পানির মতো করে এক প্রকারের মেডিসিন রেখে দিয়েছেন, আর চোখের পলক মারার মধ্য দিয়ে অটোমেটিক পলক পড়ার মধ্য দিয়ে প্রতি মুহূর্তে আল্লাহ তাআলা মানুষের চোখকে ক্লিন করে দিতেছেন। আবার দিলেন জিহ্বা, এমন একটা নরম জিহ্বা আল্লাহ দান করলেন, যেই জিহ্বার ভিতরে একটা চুল পড়লো টের পাওয়া যায়। আপনারা টের পান? সত্যি চুল পড়লো টের পাওয়া যায়। এত নরম জিহ্বা, এর থেকে নরম শরীরে আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। জিহ্বাটাকে আল্লাহ এত নরম বানাইছেন, সুবহানাল্লাহ। এই জিহ্বাটা যেখানে বাস করে তার চতুর্দিকে অনেকগুলি শত্রু। চিনছেন শত্রুগুলো? দাঁত। কয়টা শত্রু? 32টা শত্রু। এর মধ্যে এই নরম জিহ্বাটা থাকে। এখন এই নরম জিহ্বা শত্রুদের প্রতি কত রহম দিল জিহ্বা। দাঁতের মধ্যে যদি একটা চুল, ভাতের কণা, কাটা একটা ঢোকে, জিহ্বা সারাক্ষণ গুতাইতে থাকে, কতক্ষণ ওটার বাইর না করা পর্যন্ত সে বিশ্রাম নেবে না। শত্রুর প্রতি কি দরদ দেখছেন? এই জিহ্বারে, যে জিহ্বা তার দাঁতের সাথে এই সুন্দর ব্যবহার করে, সেই দাঁত অপেক্ষায় থাকে, সুযোগ পাইলেই মারে কামড়, রক্ত বাইর হয়ে যায় একদম। জি, এই জিহ্বা এত নরম কেন? এই জিহ্বাটা হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, বলেন আমিন। আমি তাকে মহব্বত করি। এই সিলেটের মাটি, এই সিলেটের মাটি ফার্টাইল মাটি, উর্বর মাটি, এ মাটি জন্ম দিয়েছে অনেক ক্ষণজন্মা পুরুষ, অনেক রাজনীতিক, অনেক বড় বড় আলেম।
এই যে মারা গেলেন সিলেট দরগা মসজিদের ইমাম, কত বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ জান্নাত নসিব করুন, বলেন আমিন। তারপরে শাইখে কাতিয়া, শাইখে বরুণা, তারপরে হযরত মাওলানা নুরুদ্দিন সাহেব গহরপুরি, শাইখে কোরিয়া, এরপর মাওলানা মুসাইয়্যিদ সাহেব, কত বড় বড় আলেম, আমাদের ওস্তাদদের ওস্তাদ, সুবহানাল্লাহ কর। সিলেটের মাটি অত্যন্ত উর্বর, অনেক ভালো ভালো সন্তান জন্ম দিয়েছে এই মাটি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলতেছিলাম? হুমায়ুন রশিদ চৌধুরী, কথার নাম লতা, বাইতে বাইতে কই যায় কই যায় ঠিক থাকে না, কিন্তু আমার ঠিক থাকে ইনশাআল্লাহ। আমি আবার ফিরে আসবো জায়গায় ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব তিনি সংসদ চালাচ্ছেন, আমি তখন নতুন মেম্বার পার্লামেন্টের, একজন নবাগত, নতুন পৃথিবী আমার জন্য। আমার জগৎ তো এইটা, এটা কোন জগৎ? কোরআনের জগৎ। এটা কোন জগৎ? কোরআনের জগৎ। এইটা আমার আসল জগৎ, আমার মূল পরিচয় এইটাই। আমি কোরআনের ছাত্র, আমি তাফসিরের ছাত্র, বাস এটাই আমার পরিচয়। এই পরিচয় যদি আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই গুনাহগারকে কোরআনের ছাত্র হিসেবে যদি কিয়ামতে আল্লাহ বলে তোরে মাফ করে দিলাম, আমার আর কিচ্ছু পাওনা নেই, আল্লাহর কাছে চাওয়ারও নাই। পার্লামেন্টের ভিতরে আমি তখন নতুন, দুই দলে লাগে গেল ঝগড়া।